বন্ধুরা, uncomon video কারে কয় আপনারা দেখেন, একটু ফলো করবেন আমি খাই কিনা। এটা দেখতে পাচ্ছেন, এটা কলার পাতা। তো কলার পাতা কেমনি করে ভাতের সঙ্গে খাই, থাক একটা। এটা আমের পাতা, আমের পাতা আমি ভাতের সঙ্গে খাবো, আপনারা দেখবেন। গেল দুই নম্বর। এটা অবশ্যই আপনারা চিনেন। এটা বলেন তো কি? এইটা হলো ধল্লির গাছ, ধল্লির গাছের পাতা গোটা হয় যে, সেই ধল্লির গাছের পাতা ভাতের সঙ্গে খাবো, প্লাস ভাত নিছি, এই যে দেখতে পাচ্ছেন, এর সঙ্গে খাবো। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা ধৈর্য সহকারে ভাই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। চালু শুরু স্টার্ট। এই যে আপনাদের চোখের সামনে ভাই ছিলাম ধল্লির পাতা, অসাধারণ টেস্টি ভাই। ধল্লির পাতা ভাতের সঙ্গে খাইলে বাদে শুকনা মরিচ দিয়ে অসাধারণ tasty, full and final tasty. ভাই এটা প্লাস্টিক না, এটা কলার পাতা, ভাতের সঙ্গে আমি খাবো। এই যে ভাত আছে ভাই, দেখতে পাচ্ছেন কেমনি করে খাই দেখেন, কলার পাতা ভাতের সঙ্গে। হুম হুম এটা হলো আমের পাতা, ভাতের সঙ্গে খাবো আমি, দেখেন।
হুম হুম।